আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ৭,৫০০ কোটি টাকা আত্মসাতের অভিযোগ, গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীরের বিরুদ্ধে মামলার অনুমোদন। গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মোহাম্মদ জাহাঙ্গীর আলম ও প্রধান হিসাবরক্ষণ কর্মকর্তা গোলাম কিবরিয়ার বিরুদ্ধে প্রায় ৭,৫০০ কোটি টাকা আত্মসাতের অভিযোগে মামলা করার সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। আজ রোববার রাজধানীর সেগুনবাগিচায় দুদকের প্রধান কার্যালয় সংস্থাটির মহাপরিচালক প্রতিরোধ আক্তার হোসেন সাংবাদিকদের এ তথ্য জানান। দুদকের তথ্য অনুযায়ী সরকারি উন্নয়ন ও রাজস্ব তহবিল থেকে ভুয়া টেন্ডার ও জালিয়াতির মাধ্যমে বিপুল পরিমাণ অর্থ আত্মসাৎ করে বিদেশে পাচার করেছেন এমন অভিযোগে জাহাঙ্গীর আলম ও গোলাম কিবরিয়ার বিরুদ্ধে মামলার অনুমোদন দেওয়া হয়েছে। অভিযোগে বলা হয়েছে, জাহাঙ্গীর আলম ও গোলাম কিবরিয়া পরস্পরের যোগসাজশে নিজেদের পছন্দের ঠিকাদার প্রতিষ্ঠানকে কাজ পাইয়ে দিতে ভুয়া টেন্ডার ও বিল প্রস্তুত করেছে। এই প্রক্রিয়ায় গাজীপুর সিটি কর্পোরেশন উন্নয়ন ও রাজস্ব খাত থেকে ৭,৫০০ কোটি টাকা আত্মসাৎ করে বিদেশে পাচার করা হয়েছে বলেও প্রাথমিক তদন্তে উঠে এসেছে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল আত্মসংস্থান আজকে পর্যন্ত। আল্লাহ হাফেজ।